নমস্কার দর্শক দর্শক বন্ধু, শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা রইল। দর্শক বন্ধু, মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করার জন্য এই মহা অষ্টমী, মহানবমী এবং মহা দশমী তিথির মধ্যে, অর্থাৎ অষ্টমীর শুরু এবং দশমী তিথির শেষ পর্যন্ত এই তিথির মধ্যে যে কোনো একদিন আপনি মা দুর্গা দেবীর চরণ থেকে মায়ের কাছে প্রার্থনা করে মা দুর্গা দেবীর চরণ থেকে একটি বেলপাতা এবং একটি লাল ফুল নিয়ে এসে সেটি একটি লাল শালুকের মধ্যে রাখুন এবং আপনি এক টাকার কয়েন সেখানে দিন, দিয়ে লাল শালুকটিকে দিয়ে সেটিকে একটা পুটুলি তৈরি করুন। পুটুলির মধ্যে বেলপাতা, মায়ের চরণের ফুল, মায়ের চরণের বেলপাতা এবং আপনার দেওয়া এক টাকা, সেটি পুটুলি করে আপনি যেইখানে টাকা রাখেন গৃহের, সেখানে একটা লাল কাপড় পেতে দিয়ে তার উপরে সেইটিকে রেখে দিন। রেখে দিয়ে তিনটি ধূপকাঠি দেখান এবং মনে মনে মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, প্রণাম করুন, প্রণাম করে প্রতিদিন ধূপ দেখান। দেখুন দর্শক বন্ধু, দীপাবলি আসতে না আসতে আপনার কিন্তু ব্যবসা বাণিজ্যের উন্নতি, শ্রীবৃদ্ধি ঘটতে থাকবে। করে দেখুন টোটকাটি।